কবিতা বীর মুগ্ধ, লিখেছেন সুমি আক্তার। একটা মুগ্ধ বলেছিল, লাগবে পানি লাগবে। হাজার মুগ্ধ প্রাণ পেল, প্রাণের বাণী শোনায় তারা, লাগবে পানি লাগবে। লক্ষ মুগ্ধ বলে উঠল, লাগবে পানি লাগবে। বীর মুগ্ধদের রক্তে স্নান করে প্রাণের জীবিকায় ফিরব ঘরে। বীর মাতা বলে, লাগবে পানি লাগবে। ওই বাণীটায় মুগ্ধের রক্তক্ষরণ হয়, মাশয় সন্তানের বেদনাশয়, ক্রন্দনে পানি শুকিয়েছে, লাগবে পানি লাগবে। শুনতে পাও আমার মুগ্ধ ডাকে, লাগবে পানি লাগবে। ধন্যবাদ।